আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো mygovbd website থেকে আপনারা কিভাবে আপনাদের ডিপ্লোমার সার্টিফিকেটটি অ্যাটাস্টেশন করে নিয়ে আসবেন এবং এই ডিপ্লোমার সার্টিফিকেটটা কিভাবে mygovbd-র মাধ্যমে আপনি আপনার কারিগরি যে শিক্ষা বোর্ড আছে, কারিগরি শিক্ষা বোর্ড এবং ফরেন মিনিস্ট্রি থেকে কীভাবে অ্যাটাস্টেশন করে নিয়ে আসবেন, এই টপিক্সের উপরে থাকছে ভিডিও। এবং অ্যাটাস্টেশনটা হয়ে যাওয়ার পরে কিভাবে আপনি আপনার ই অ্যাপোস্টাইল সার্টিফিকেটটা ডাউনলোড করবেন, এই টপিক্সটার উপরে থাকছে মূল ভিডিও। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
তো প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজার থেকে mygovbd লিখবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে আপনার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার নাম্বার এবং নাম দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আমার রেজিস্ট্রেশনটা করা আছে, তাই আমি সরাসরি লগ ইন করবো। নাম্বারে জাস্ট একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিলে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তারপরে এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে আসবে এবং এখানে আপনার নাম, আপনার নাম ইংরেজিতে, বাবার নাম, বাবার নাম ইংরেজিতে, মায়ের নাম, মায়ের নাম ইংরেজিতে, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব কিছু আপনাকে দিয়ে নিচে হালনাগাদকরণ বাটনে ক্লিক করলে সফল দেখাবে। তারপরে মাইগভ এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে আপনি নিচে নামবেন। নিচে নামলে দেখবেন যে বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করে দেখবেন এখানে সকল অপশন আছে। অপশন থেকে আপনি যখন নিচের দিকে যাবেন আর কি, নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার এই যে আপনার যে ডিপ্লোমার সার্টিফিকেট, তার মানে আপনার diploma in engineering, diploma in agriculture, diploma in textile, এই টোটাল যে আপনার সাবজেক্ট ভেদে আলাদা আলাদা অপশন আছে। তো আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটা দেখাচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু সব একই রকম, একই প্রসেস আর কি। দেখেন এখানে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট করতে হবে, প্রত্যেকটা কাগজের জন্য 200 টাকা ফি দিতে হবে, কাগজগুলো অবশ্যই 1 MB-র মধ্যে হইতে হবে, এটা শর্ত। তারপর আপনি আবেদন করুন বাটনে ক্লিক করলে এই অপশনটাতে চলে আসবেন। এখানে আপনি কারিগরি বোর্ডটা সিলেক্ট করে দেবেন, আপনার পাশের সাল এখানে সিলেক্ট করে দেবেন। আগে যেহেতু আপনি আপনার নাম, বাবা মার নাম দিয়েছেন, তো পুনরায় এখানে দেওয়া লাগবে না, এখানে দেওয়া আছে। এখানে জাস্ট আসার পর আপনার জন্ম তারিখটা দিতে হবে, আপনার পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বরটা দিতে হবে, রোল নম্বরটা দিতে হবে, পাশের সনটা আর একবার লিখতে হবে, জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে হবে। এই জন্ম তারিখটা সিলেক্ট করে দেওয়ার পরে পাশের সনটা এখানে দিয়ে দেবেন। শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, এটা অটোমেটিকই ওখানে উঠে আছে। দেন জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দেওয়া থাকতে পারে, না থাকলে আপনি আবার দিয়ে নেবেন। ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে, রেজাল্টটা অবশ্যই দিতে হবে। দেন আপনার নিচে যে অপশনটা আছে এখানে সার্টিফিকেট এবং আপনাদের যে অল সেমিস্টারের যে মার্কশিটটা থাকে সেই সব সেমিস্টার মার্কশিট আপনি চাইলে সত্যায়িত করতে পারেন, না চাইলে একটা সেমিস্টারে করতে পারেন। তো আমি এখানে একটা সেমিস্টারে করবো, তো দুইটার জন্য এখানে দেখেন 400 টাকা ফি কিন্তু উঠে পড়েছে। তারপর নিচে আসলে আপনি এখানে সার্টিফিকেট এবং আপনার যে মার্কশিটটা আপনি অ্যাটাস্টেশন করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এটা লক্ষ্য রাখবেন, অবশ্যই কিন্তু 1 Mbps এর মধ্যে হইতে হবে, তার মানে 1000 KB এর মধ্যে কিন্তু আপনার সার্টিফিকেটটা রিসাইজ করে আপনি সার্টিফিকেটটা এর মধ্যে করে রাখবেন। আমি এর মধ্যে করে রাখছি, করে এখানে আপলোড করলাম। দেখেন এখানে কিন্তু আমার দেখাচ্ছে 1.7 MB। তো এটা কিন্তু নিবে না, এটা যখন আপনি পেমেন্ট টেমেন্ট কমপ্লিট করে সাবমিট করতে যাবেন তখন কিন্তু নিবে না, ইরোর দেখাবে। তখন এখানে এসে আপনি জাস্ট আবার ওইটা মার্জ করে দিয়ে দিলে আর সমস্যা নেই, দিতে পারবেন তখন আবার। আমি আপনাদের দেখানোর সাথে এটা আপলোড করে এখানে পেমেন্ট অপশনটাতে দেখেন এখানে যে পেমেন্ট অপশনটা আছে, পেমেন্ট অপশনটাতে ক্লিক করলে আপনাকে আবার একটু দেখাবে। এখান থেকে পুনরায় আপনি একটু পড়ে নেবেন, পড়ে সব কিছু যদি ঠিক থাকে তাহলে তো আপনি পেমেন্টে চলে যাবেন, না থাকলে আবার একটু ব্যাক করে সেটা ঠিক করে নেবেন। পেমেন্ট অপশনটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন আপনি কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পরিশোধ করতে পারেন, আমরা বিকাশের মাধ্যমে করব। তো বিকাশ এখানে কনফার্ম করলে দেখেন ফিটা কিন্তু এখানে দেখাই দিচ্ছে। আমি এটা এমনি দেখানোর জন্য দেখাচ্ছি, তাই এখানে 200 দেখাচ্ছে, কিন্তু আমি যেটা করছিলাম ওখানে কিন্তু 400 ছিল আর কি। তো আপনি যে কয়টা কাগজ দেবেন সেই কয় টাকা ফি কিন্তু এখানে অটোমেটিক জেনারেট হয়ে থাকবে এবং আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে আপনার পিন দিলে, আপনার ওটিপি দিলে ঠিক ওই পরিমাণ টাকা কিন্তু কেটে নিয়ে যাবে। এবং 200 টাকার জন্য দেখলেন 2 টাকা 40 পয়সা পর্যন্ত চার্জ আছে, তার মানে 400 টাকার জন্য 4 টাকা 80 পয়সা চার্জ থাকবে, এরকম একটা চার্জ আছে। তো আমি এখানে নাম্বার দিয়ে ক্লিক করলাম, একটা ওটিপি যাবে আমার নাম্বারে। দেন ওটিপিটা এখানে বসাই দিতে হবে। ওটিপিটা কিন্তু আপনার 60 সেকেন্ডের মধ্যেই যাবে আপনার ওখানে। ওটিপিটা গেলে আপনি ওটিপিটা এখানে বসাই দেবেন। ওটিপিটা বসানো হলে দেন আপনি আবার কনফার্ম বাটনটাতে ক্লিক করলে ওটিপিটা আমি বসাই দিই, ওটিপিটা আমি বসাই দিচ্ছি, ওটিপিটা আমি বসাই দিলাম। ওটিপিটা বসানোর পরে কনফার্ম বাটনে ক্লিক করলে দেন এখানে আপনার পিন দিতে হবে। এখানে আপনি পিন দিলে পিনটা দিতে হবে। পিনটা আমি দিয়ে নিই, দিয়ে দিচ্ছি পিনটা। এই পিনটা আমি এখানে দিয়ে দিলে, পিনটা দেওয়ার পরে আবার কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। পিনটা দিয়ে আমি কনফার্ম বাটনে ক্লিক করলাম। কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে এবং টাকাটা আপনার কেটে কিন্তু আপনার ওই আবার হোম পেজে কিন্তু অটোমেটিক চলে যাবে। আপনি এখানে একটু ওয়েট করবেন, দেখেন পেমেন্ট সাকসেসফুল, টাকাটা এই স্ক্রলিংটা ঘুরছে, এটা একটু সময় নিয়ে দেখেন আপনাকে আবার হোম পেজটাতে কিন্তু নিয়ে চলে আসবে। যখন এখানে দেখবেন আপনি নিচে একদম নিচে এসে দেখবেন আবেদনটি দাখিল করুন, এই দাখিল করুন বাটনটাতে ক্লিক করে আবেদনটি দাখিল করুন, এটা ক্লিক করলে আপনার আবেদন সম্পূর্ণ এই ধরনের একটা ইন্টারফেসে চলে আসবে।
এখানে আসার পরে আপনার কাজটা যখন হয়ে যাবে তখন আপনি হোম পেজে গিয়ে আপনার ডান দিকে যে আপনার নামের বাটনটা থাকবে ওখানে ঢুকে এই দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট সত্যায়নের জন্য আবেদন করছিলেন, অনুমোদন দেওয়া হলো। যখন হয়ে যাবে তখন অনুমোদন দেওয়া হলো এই ধরনের একটা লেখা আপনার এখানে উঠবে। তো এইটার উপর যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচে নামলে দেখবেন অনুমোদন দেওয়া হলো এবং ডাউনলোড নামে একটা অপশন সংযুক্ত হয়েছে। তো ডাউনলোড অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন নিচে আপনার সার্টিফিকেটগুলো, যে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আপলোড করেছিলেন ওইটা কিন্তু এখানে দেওয়া আছে এবং যথাযথ কর্তৃপক্ষের সিগনেচার এখানে দেওয়া আছে এবং অ্যাপোস্টাইলটা আছে, অ্যাপোস্টাইলটা ডাউনলোড করা যাবে। অ্যাপোস্টাইলটা ডাউনলোড করে যদি অন করেন এইরকম একটা ইন্টারফেস দেখা যাবে। দেখেন ই অ্যাপোস্টাইল সার্টিফিকেট, এখানে কিন্তু এই যে বাংলাদেশ টেকনিক্যাল বোর্ডের সত্যায়ন এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের সত্যায়ন সব কিছু কিন্তু দেওয়া আছে। এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন তাহলে দেখতে পারবেন আপনার সার্টিফিকেটগুলো এই ওয়েবসাইটে আপলোড আছে।
তো এই ছিল মূল ভিডিও। এভাবে আপনি আপনার ডিপ্লোমার সার্টিফিকেটটি এডুকেশনাল কারিগরি শিক্ষা বোর্ড এবং আপনার ফরেন মিনিস্ট্রি থেকে এই mygovbd ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসে একটা নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করে আপনি কিন্তু অ্যাটাস্টেশনটা করে নিয়ে আসতে পারছেন এবং অ্যাটাস্টেশন হওয়ার পরে আপনি কিন্তু এই ই অ্যাপোস্টাইল সার্টিফিকেটটা ডাউনলোড করে আপনি আপনার কাজে লাগাতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।